ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আজকে একটু ভিন্ন টপিক ভিডিও নিয়ে। আজকের টপিক ভিডিওটি হলে CBI অফিসার হতে চান, CBI অফিসার মাসিক বেতন, বয়স, যোগ্যতা ইত্যাদি সমস্ত বিস্তারিত all selection process নিয়ে আজকে আলোচনা করব। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। How to become C B I officer. C B I হওয়ার স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু কিভাবে হওয়া যায় CBI অফিসার? তাদের বেতন, পরীক্ষা দিতে হয়, তাদের কাজই বা কী, এই নিয়ে সন্দিহান থাকে সকলেই। সবার প্রথমে জানিয়ে রাখি, CBI এর সম্পূর্ণ নাম হলো সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যার বাংলায় তর্জমা করলে হয় কেন্দ্রীয় তদন্ত ব্যুরো। ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থা হলো CBI. প্রিয় ভিউয়ার্স, তাহলে CBI এর ফুল ফর্ম কিন্তু হলো সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যার বাংলায় অর্থ হলো কেন্দ্রীয় তদন্ত ব্যুরো। এটি একটি কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থা। সারা দেশ জুড়ে ঘটে চলা বড় বড় অপরাধমূলক ঘটনা তদন্ত করে CBI. তাহলে সারা দেশের মধ্যে কিন্তু ঘটে যাওয়া বড় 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 অপরাধমূলক ঘটনা তদন্ত করে CBI. বড় বড় নেতাদের ভুরি ভুরি দুর্নীতির তদন্ত CBI য়ের তৎপরতা এতদিন সকলেরই জানা। তবে শুধু দুর্নীতি নয়, বিভিন্ন অপরাধমূলক ঘটনা তদন্ত করে CBI. টিভিতে এমন সব খবর হামেশাই দেখা যায়। বিভিন্ন অপরাধ এবং রাষ্ট্রীয় সুরক্ষা সংক্রান্ত মামলার নিষ্পত্তি CBI য়ের জুড়ি মেলা ভার। CBI য়ের মুখ্য কার্যালয় ভারতের নতুন দিল্লিতে অবস্থিত। তাহলে CBI য়ের হেডকোয়ার্টার কিন্তু নতুন দিল্লিতে অবস্থিত। CBI অফিসারের যোগ্যতা, how to become C B I officer. তাহলে CBI অফিসারের যোগ্যতা কী কী লাগে একটু দেখে নেওয়া যাক। CBI হতে গেলে মূলত CBI অফিসার হতে গেলে ভারত সরকার দ্বারা স্বীকৃত ইউনিভার্সিটি থেকে যে কোনো বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু গভর্নমেন্ট স্বীকৃত দ্বারা কোনো ইউনিভার্সিটি ইউনিভার্সিটি থেকে যে কোনো বিভাগে তোমার স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। CBI অফিসারের বয়স সীমা এখানে কি বলা হয়েছে? এখানে কিন্তু তোমাদেরকে বয়স সীমা বলা হয়েছে জেনারেলদের ক্ষেত্রে কুড়ি থেকে ত্রিশ বছর, এসসি এসটি কুড়ি থেকে পঁচিশ বছর, আর ওবিসি কুড়ি থেকে তেত্রিশ বছর। অর্থাৎ এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর ছাড় দেওয়া হচ্ছে এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। ক্লিয়ার?
CBI অফিসারের উচ্চতা, CBI অফিসারের উচ্চতা এখানে বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে একশো পঞ্চাশ সেন্টিমিটার। পাহাড়ি এলাকার এবং সংরক্ষিত শ্রেণীর ক্ষেত্রে উচ্চতায় পাঁচ সেন্টিমিটার ছাড় পাওয়া রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পুরুষদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার রাখা হয়েছে, মহিলাদের ক্ষেত্রে দেড়শো সেন্টিমিটার এবং হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ সেন্টিমিটার ছাড় দেওয়া হয়েছে। বুকের মাপ অর্থাৎ বুকের ছাতির মাপ এখানে বলা হয়েছে CBI অফিসার হওয়া অফিসার হওয়ার ক্ষেত্রে প্রার্থীদের বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হওয়া বাঞ্ছনীয়, যদিও মহিলাদের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। ছেলেদের ক্ষেত্রে কিন্তু ছিয়াত্তর সেন্টিমিটার হওয়া বাঞ্ছনীয়, এটা বাধ্যতামূলক, যদিও মহিলাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। বিশেষ যোগ্যতা এখানে বলা হয়েছে শারীরিক দিক থেকে শক্তিশালী এবং বুদ্ধিমান মানুষ CBI অফিসার হওয়া যোগ্য। উন্নত দৃষ্টিশক্তি, সাহসী ব্যক্তিত্ব CBI অফিসারদের জন্য খুবই প্রয়োজন। CBI অফিসার হতে গেলে কোন কোন পরীক্ষা দিতে হয়, মেন টপিকটা কিন্তু এখানেই তোমাদের মাঝে তুলে ধরেছি। দুইভাবে CBI অফিসার হওয়া যায়, প্রথমত প্রতিযোগিতামূলক পরীক্ষা কম্পিটিটিভ এক্সাম, আর দ্বিতীয়ত পুলিশের ডেপুটেশন অর্থাৎ প্রমোশন। তাহলে CBI অফিসার হতে গেলে কিন্তু দুইভাবে হওয়া যায়, এক প্রথমত কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে এবং দ্বিতীয়ত পুলিশের ডেপুটেশন অর্থাৎ প্রমোশনের মাধ্যমে। এখানে এক নম্বরে বলা হয়েছে UPSC সিএসসি পরীক্ষা দিয়ে আইপিএস হলেন আপনি গ্রুপ এ CBI অফিসার হতে পারেন, সেক্ষেত্রে আগে সাত বছর চাকরি করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু বলা হয়েছে UPSC অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এবং সিএসসি পরীক্ষা দিয়ে আইপিএস হলেন আপনি গ্রুপ এ CBI অফিসার হতে পারেন, সেক্ষেত্রে আগে কিন্তু পূর্বে কিন্তু সাত বছর তোমার চাকরি করতে হবে। দু নম্বরে কি বলা হয়েছে? দু নম্বরে বলা হয়েছে দু নম্বরে বলা হয়েছে UPSC UPSC সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে CBI তে ডেপুটি এসপি ডেপুটি এসপি পদে চাকরি পেতে পারেন আপনি, তবে ভ্যাকান্সি থাকলে ওই পদে নিযুক্ত হবেন। Staff Selection Commission combined graduate level অর্থাৎ এসএসসি সিজিএল পরীক্ষা দিয়ে CBI তে ইন্সপেক্টর পদে চাকরি করা যায়। জানুন পরীক্ষার ধরন। প্রথমে কিন্তু তোমাদেরকে পরীক্ষা হবে টার ওয়ান, পরীক্ষা হবে দুশো নম্বরের এমসিকিউ টাইপের পরীক্ষা, সময় দু ঘন্টা। এটি কিন্তু CBI সিবিটির মাধ্যমে অর্থাৎ কম্পিউটার বেসড পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়। দু নম্বরে কিন্তু বলা হয়েছে টার টু পরীক্ষা, এক্ষেত্রে দুটি পেপারের পরীক্ষা দিতে হবে, দুশো প্লাস দুশো মোট চারশো নম্বরের পরীক্ষার জন্য দু ঘন্টা প্লাস দু ঘন্টা সময় ধার্য করা হয়। এটা কম্পিউটার বেসড এমসিকিউ পরীক্ষা হবে।
টার থ্রিতে বলা হয়েছে, টার থ্রি পরীক্ষায় একশো নম্বরের ডেসক্রিপটিভ এক্সাম এক্সাম থাকবে, ডেসক্রিপশন ডেসক্রিপ্ট টাইপের তোমাদেরকে প্রশ্ন থাকবে। টার ফোরে বলা হয়েছে, অর্থাৎ চার নম্বরে বলা হয়েছে টার টু পরীক্ষা কম্পিউটার স্কিল টেস্ট, ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন। নির্বাচিত প্রার্থীকে ন মাসের ট্রেনিং দেওয়া হয়, তারপরে কিন্তু চাকরিতে নিয়োগ করা হয়। তো তোমাদেরকে কিন্তু সিবিআইয়ের সিবিআই হতে গেলে তোমাদের কিন্তু ন মাসের ট্রেনিং হয়। তো তোমাদের এতগুলো স্টেপ পার করার পরে কিন্তু সর্বশেষে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তারপরে যদি তোমরা মনোনীত হন তাহলে তোমাদেরকে সরাসরি ট্রেনিংয়ে নিয়ে যাবে, সেখানে কিন্তু ন মাস তোমাদেরকে ট্রেনিং করতে হবে। সিবিআইয়ের কাজ, সিবিআইয়ের প্রধান কাজ হলো ভারত সরকারের হয়ে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে তদন্ত করা। শুধু আর্থিক মামলা নয়, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আন্তর্জাতিক বিভিন্ন অপরাধের তদন্ত করে সিবিআই। ফরেন কারেন্সি বা বিদেশি মুদ্রা এক্সপোর্ট ইম্পোর্ট তদন্ত করে সিবিআই। সিবিআই তদন্তের স্বার্থে জড়িত মামলা রয়েছে বিশেষ আদালত, অ্যান্টি কারাপশন ডিভিশন। সিবিআই অফিসারদের বেতন, এখানে সিবিআই অফিসারদের বেতন কি বলা হয়েছে, প্রতি মাসে চুয়ান্ন হাজার ছশো আশি টাকা থেকে বাষট্টি হাজার ছশো চৌষট্টি টাকা পর্যন্ত বেতন পান একজন সিবিআই অফিসার। পাশাপাশি ডিএ, টিএ, চিকিৎসা পেনশন সিবিআই পান। সো প্রিয় ভিউয়ার্স, all selection process তোমাদের মাধ্যমে জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।